এই গরমের মধ্যে খাওয়া দাওয়াটা যেন মনে হচ্ছে একটা কি বলবো, মানে বার্ডেন হয়ে দাঁড়িয়েছে, তাই না? তো যাই হোক, আজকের লাঞ্চের মেনু থেকেই আজকে আমাদের নতুন একটা ব্লগ শুরু করছি। আমি ইপসিতা আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে একটা লাঞ্চ মেনু দিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকের ব্লগে আপনাদেরকে বলবো এই যে টাপুরের বহু প্রতীক্ষিত সিইউইটি, তার রেজাল্ট এসছে, কীরকম রেজাল্ট করলো কি না করলো সে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আগে মেনুটা দেখাই কি আছে। সবার আগে আছে শুক্তো। এটা তো আমি আজকে করিনি, এর আগের দিন করেছিলাম, সেটাই ছিল, অনেকটা পরিমাণ হয় না, একটা একটা করে একটা একটা করে যদি সবজি দেওয়া যায় তাহলেও এক ভর্তি হয়ে যায়। আর এবার আছে হচ্ছে কি এই যে কুরকুরে ভিন্ডি ভাজা, এটার মধ্যে বেসন আর চালের গুঁড়ো দিয়ে ভেজেছি, আর তার মধ্যে আজওয়াইন দিয়েছি একটু। আর এটা হচ্ছে পটল ভাজা, পটলগুলো দেশি পটল ছিল, ওই রকমই সাইজ, আর কিছু করার নেই। আর এটা হচ্ছে রাঁধুনি পোড়া ডাল, মুসুর ডাল রাঁধুনি দিয়ে আর পেঁয়াজ দিয়ে খুব ভালো হয় খেতে। ভাত আছে, স্যালাড আছে, ব্যাস এই এই খেয়ে উদ্ধার করতে পারলে অনেক, তাই না? এই
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are.
O বাহ, very good, very good, thank you, thank you. এবার অন্য একটা বলো।
Tata, camera, tata.
ক্যামেরাটা কি করছিস তুই রন? হাই রন, রনু, রনু, হ্যালো। এটা কি লেখা তোমার জামায়?
Airbender.
না ওপরে এটা কি ইয়ার ব্যান্ডেল কোথায় যায়?
Ron.
হ্যাঁ, মিস্টার দেবের অবস্থা খারাপ।
Airbender.
আজকে সানডে ছিল, তাও বেরোতে হয়েছে, তারপরে এসেই খাওয়া দাওয়া দুপুরে কিছু হয়নি, তারপর আবার বেরোতে হচ্ছে আমার জন্য। আরে বেচারা বেচারা নন্দিনী ম্যাডাম লাগ নন্দিনী ম্যাডামের ফোনটা লাগবে। এই এই পুরুষটার ওপর অতিরিক্ত অত্যাচার হচ্ছে। আমি নাম্বার জোগাড় করে দেবো নাকি? হ্যাঁ, পাওয়ার ন্যাপ নিচ্ছ নাকি তুমি? চলে এসেছি, চলো। লাগবে নন্দিনী ম্যাডামের নাম্বার? রনু কোথায় এসছি আমরা? এটা কি Croma, Croma এসছি আমরা একটা জিনিস কিনতে।
Roma.
তো চলুন, এটা নরেন্দ্রপুরে বেশ বড় সড়ই করেছে, যাই চলো। ক্রোমা এসছি আমরা, ক্রোমা।
হ্যাঁ
বসবে, বলবে, বলছে বসবো। আর আমরা দেখবো মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ মনে হয় ওপরে না, যেতে হবে।
হ্যাঁ রনু চল মাইক্রো
চলো চলো, ও এখানেই বসবে। ট্যাবের প্রাইস এখানে।
ট্যাব দেখবে আগে।
হ্যাঁ আগে একটুখানি দেখবো একটা।
ও শোনো ট্যাব
না না, একদম সবচেয়ে মিনিমাম ওর জন্য, হ্যাঁ একদম মিনিমামের মধ্যে কি আছে,
ফার্স্ট ফ্লোরে যেতে হবে।
ফার্স্ট ফ্লোরে যেতে হবে। চলো দেখি, ও যা করছে না, বাপরে বাপ।
Ya
ইয়াতপিয়া কি
দুটো ফ্লোর মিলিয়ে এখানে বেশ বড় সড়ো ক্রোমা হয়েছে। এটা নরেন্দ্রপুর মানে বাইপাসে পড়বে, সাদার্ন বাইপাসেই পড়বে, নরেন্দ্রপুরের কাছে। যারা কাছাকাছি আছেন অবশ্যই, বা দূরেও যারা আছেন তারা আসতেই পারেন। অনেক কালেকশন তো দেখেন, আমি তো দেখছিলাম মাইক্রোওয়েভ আমার চুজ করা হয়েও গেছে, আর চারদিকটা দেখছি। আর রনের জন্য যে ট্যাব নিতে গেলাম, মিনিমাম রেঞ্জে এদের এখানে কোনোই ট্যাব নেই, তো ওটা এখনকার মতো ওটা স্থগিত রাখলাম। অবশ্যই দেবো, এখান থেকে না অন্য কোথাও থেকে নিতে হবে দেখছি।
ওখানে একটা নেই, তাহলে এটাই নিয়ে নি।
বললো তো ভালো একদম।
চলো তাহলে, বেশি ঘুরে বেশি করে সময় নষ্ট করে তো লাভ নেই, যত দেখবো তত কনফিউশন বাড়বে। তাহলে আমাদের আর কোথাও যাওয়ার আছে?
হুম
তাই তো, কি বলো?
আমি বলছি এই যে তুমি কষ্ট পাও তো গরমে ভিডিও করতে, মানে এসি রুমে তুমি পারো না, কারণ রন ডিস্টার্ব করে, তাই জন্য ভাবছি এটা একটা নিয়ে নিই,
হ্যাঁ হ্যাঁ, মিস্টার দেব আমার জন্য এরকম একটা কিনবে বলেছে, এটা এটার মধ্যে এটা চালিয়ে বসে আমি ভিডিও করবো।
এটা নিয়ে নিই। হ্যাঁ বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দেবে, মাথাটাও ঠান্ডা থাকবে, আর সুন্দর করে বলতে পারবে।
তো জোকস অ্যাপার্ট, হ্যাঁ সত্যি অ্যাকচুয়ালি আমার যখনই গরম লাগে, বিশেষ করে এই আমি যখন ভিডিও টিডিও করি তখন সমস্ত দায় মিস্টার দেবের ওপর বলি যে এত গরম এত গরম, অ্যাজ ইফকে উনি যেন চাইলে গরম কমিয়ে দিতে পারবেন। তারপর দেখুন এটা ওটা ঘুরতে ঘুরতে যখন ফোনের সেকশানে আসলাম তখন একটু আইফোন ফিফটিন প্রো ম্যাক্স সেটা কি হাতে না নিয়ে চলে, একটুখানি তো দেখতেই হয়, তো মনে হলো একটুখানি দেখি। তো এই হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। তো দেখলাম ঠিকই আছে, যেমন গুড় তেমনি মিষ্টি, আমরা ভালো করে জানি কতটা গুড় দিলে তবে এটা পাওয়া যাবে। ক্রমায় তো কাজ শেষ হয়ে গেল, বেরিয়ে আসলাম। এবার চলে আসলাম রিলায়েন্সে স্মার্ট পয়েন্টে। এটা হচ্ছে কি আমাদের এই গ্যালারিয়া যেটা আছে সেখানেই। তো সেখান থেকে একটুখানি আজকে ড্রাই ফ্রুটস দেখছিলাম, বেশ কিছু জিনিস নেওয়ার ছিলই, যেমন কি ওই পেস্ট ফেস্ট এইসব ওই ধরনের। তারপর একটু চাল নেওয়া ছিল। তো তারপর একটুখানি এই নাটস ফ্রুট নাটসের সেকশানে আসলাম, ড্রাই ফ্রুটসের সেকশানে। তো সেখানে দেখছিলাম। তো অ্যাকচুয়ালি এর মধ্যে একদিন মিস্টার দেবকে আমি বলছিলাম, অনেক রাত্রে প্রায় দুটো আড়াইটে বাজে, তখন বলেছিলাম আমার না একটুখানি ওই নাটস সব ড্রাই ফ্রুটস দিয়ে আইসক্রিম খেতে ইচ্ছা করছে, যেরকম টুটি ফ্রুটি হয় না ওরকম। তো অত রাত্রে আর কী করে হবে। তো আজকে বললো যে সেদিন তোমার ইচ্ছা করেছিল তো, তাই এখন তুমি একটুখানি এক কাজ করো, ড্রাই ফ্রুটস নিয়ে নাও, আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি একটা আইসক্রিম। তো আমরা ভ্যানিলায় নিয়েছি, ও একদিন খাবো এরকমভাবে।
বাবা এসে বসলাম, আর ওরা এসিটা চালিয়েছে। গোকে বলছি যা গিয়ে এসিতে বস, না বাবু এখানেই বসবেন, এখানেই আমার সামনে বসে হ্যাঁ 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 করবে, মানে তুমি চলো, বাট আমি তো এখন যেতে পারবো না, আমার এখানে একটু দরকার আছে। তো যাই হোক, আপনারা দেখলেন যে ক্রোমায় গেলাম, আর এটাও বুঝলেন যে মাইক্রোওয়েভ কেনা হলো। তো মাইক্রোওয়েভের পরে বলবেন যে কী হলো, মাইক্রোওয়েভ কেনা হলো কোথায়, মাইক্রোওয়েভ তো দেখতে পাচ্ছি না। তো হ্যাঁ, এটা কিন্তু আমাদের এখানে আমাদের জন্য, এই বাড়ির জন্য ইউজের জন্য কেনা হয়নি, এটা এটা ডেলিভারি যাবে নাকতলার ফ্ল্যাটে। হুম, তো আপনারা দেখলেন নাকতলার ফ্ল্যাট তড়িঘড়ি করে সব মানে ঠিকঠাক করা হলো। হুম, তো অ্যাকচুয়ালি তার পেছনে কারণটা হয়তো অনেকেই বুঝে গেছেন যে নাকতলার ফ্ল্যাটটা ভাড়া হয়ে গেছে। তো ওখানে ভেবেছিলাম যে ফ্ল্যাটটা ভাড়া তো অবশ্যই দেবো, কিন্তু ভেবেছিলাম একটু কিছু কাজ বাজ করিয়ে নিয়ে একটু ফ্লোর টোর চেঞ্জ করে তারপর ফ্ল্যাটটা ভাড়া দেওয়া হবে। কিন্তু একজন মানে যে ভাড়াটে যে থাকবে আর কি, উনি সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করে, সবেই জয়েনিং হয়েছে, একদম অল্প বয়সী ছেলে, ঝাড়খণ্ডের ছেলে, এখানে নিজাম প্যালেসে কাজ পেয়েছে। হুম, তো সেজন্য যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট বললেন যে আর কি ব্যবস্থা করে দিয়েছে, সে বললেন যে সবে সবে জয়েনিং, তো সেই জন্য তা বললাম যে ঠিক আছে চলো তাই হোক। তো তার একটা আবদার ছিল, আমার তো ওই ফ্ল্যাটে সবই রয়েছে, তার একটাই আবদার, সে রান্নাবান্না তো করবে না, দুপুরবেলা সকালবেলা ব্রেকফাস্ট করবে, বা হয়তো সকালবেলা একবারে বেরিয়ে যাবে, রাস্তাতেই ব্রেকফাস্ট করবে, লাঞ্চ করবে, আসার চাকরি যেখানে কাজ করবে, ফেরার পথে ডিনারে যা খাবে সেটা সাথে করে নিয়ে চলে আসবে। ওর একটা মাইক্রোওয়েভ দরকার যে এসে একটুখানি খাবারটা গরম করবে। তো সেই জন্য আমাকে আবদার করেছিল যে একটা মাইক্রোওয়েভ লাগবে ম্যাডাম। তো আমি ঠিক আছে চলো, কমিটমেন্ট করলাম যে হ্যাঁ আমি মাইক্রোওয়েভ দিয়ে দেবো, ঠিক আছে আমারই তো থাকবে, সেটা অসুবিধা কিছু নেই। তো সেই জন্য নিলাম ক্রোমার। হুম, দেখবেন ওখানে যখন দেখছিলাম একদম ধারে ক্রোমা কোম্পানি, তো ক্রোমা টাটা প্রোডাক্ট। তো এখন সবাই দেখছি ক্রোমা বেশ ভালোই মনে হচ্ছে, অনেক জায়গাতেই দেখছি, আমাদের পাশেই আন্টিরা দেখলাম যে ইয়ে লাগিয়েছেন, কি যেন বলে, এসি লাগিয়েছেন ক্রোমার। তো তাতে আর এমনিতে টাটার প্রোডাক্ট সম্পর্কে আমার কখনোই কোনো রকম সন্দেহ থাকে না, কারণ টাটার প্রোডাক্ট আমরা জানি যে তারা মানে লাভের দিকেও বেশি, দেশের উন্নতির কথা বেশি ভাবে, তাই তো। তো সেই জন্য একদম চোখ বন্ধ করে এদিক ওদিক না চিন্তা করে ক্রোমার থেকেই নিয়ে নিলাম, সোলো নিলাম, যেহেতু
রান্না হবে না, কনভেকশন লাগবে না, সেই জন্য সোলো একটা নিলাম। তো যাই হোক, মিস্টার দেব বলছিল যে এরকম একটা আমাদের আমাদের জন্য চলো নিয়ে নিয়ে। আমি বললাম ঠিক আছে, এটা তো হলো, নেবো। আমার এখানটা জায়গা করতে হবে, সবচেয়ে বড় কথা এই এখানটায় রান্নাঘরটায় একটু জায়গা করতে হবে। রাখবো তো রাখবো কোথায়, এগুলো তো রান্নাঘরেই রাখে, তাই না? তো পয়েন্টগুলো এমন এমন জায়গাতেই আছে, সেই জায়গায় যদি রাখি তো সেই চিন্তা করছি। যাই হোক, যা হবে হবে। আপনারা সবাই জানেন কস্তুরীদির কথা, তো সেই নিয়ে কিছু কথা বলবো। তো বিশেষ করে কস্তুরীদির ছেলে শুভময় দা, ওরা যেভাবে ভেঙে পড়েছেন তাতে তো সত্যি কথা বলতে কোনো রকমভাবে সান্ত্বনা দেওয়ার কোনো জায়গা নেই। তবে কস্তুরীদিকে বলবো একটাই কথা যে কস্তুরীদি, শুভময় দা, আমরা সবাই জানি ওনারা অশরীরী তে বিশ্বাস করেন, তারা বিশ্বাস করেন যে মৃত্যুর পরেও কিছু হয়। তো আমি আমি জানি কস্তুরীদির ছেলেকে বোঝাতে একমাত্র কস্তুরীদিই পারবে। তো যদি কস্তুরীদির পক্ষে সম্ভব হয় যেন এসে একটুখানি বাবুকে বুঝিয়ে দেয় যে তুই যত ভালো থাকবি আমি তত ভালো থাকবো। আমি জানি বাবু একটুও ভয় পাবে না, একটুও ভয় পাবে না। কস্তুরীদির মুখে যদি এই কথাটা শোনে যে সে যেভাবেই কস্তুরীদি বোঝাক, বলে দিয়ে যাক যে তুই যত ভালো থাকবি আমিও তত ভালো ভালো থাকবো। কস্তুরীদির ছেলেকে একমাত্র কস্তুরীদিই বোঝাতে পারে, আমরা বোঝালে কতটা কাজ হবে আমি জানি না। বাবু যদি আমার ভিডিওটা এটা দেখে তাহলে বলবো যে বাবু তুমি ভালো থাকলেই তোমার মা ভালো থাকবে। হুম, মা তো অনেক কষ্ট পেয়েছে, তুমি তো দেখেছো, তোমাদের তোমাদের কথা ভেবে বুঝতে দেয়নি কোনো দিনও। তো সেই জন্য এবার তুমি ভালো থাকো একটু, তো তুমি ভালো থাকলে তোমার মা ভালো থাকবে, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই এই ব্লগটা আমি এখনই এন্ড করবো। খাওয়া দাওয়া করতে হবে, অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, ব্লগটা আমি বেশি বড় করছি না, তাই জন্য এখনই এখানেই এন্ড করে দিচ্ছি। আজকে দুপুরবেলা রান্না করেছিলাম হচ্ছে গিয়ে লাউটা, সেই লাউটা ছিল, লাউটা বড়ি দিয়ে আর ইয়ে দিয়ে কি জানো কড়াইশুঁটি দিয়ে ঘন্ট করেছিলাম, লাউয়ের খোসা ভাজা করেছিলাম, আর করেছিলাম একদম কষা কষা ডিম। তো এই আমাদের রাতের মেনু, আর এখানে দেখানোর কিছু নেই। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।